নমস্কার, আমার নাম প্রশান্ত কুমার সাঁতরা। আমি একজন যোগা থেরাপিস্ট। আজ আমি স্পন্ডালাইসিস সম্বন্ধে আলোচনা করব। স্পন্ডিলাইসিস কেন হয়, কোথায় হয়, কিভাবে ভালো হয়, সেই নিয়ে আমি আলোচনা করব। স্পন্ডালাইসিস হয় সার্ভাইক্যাল লাম্বারে, অর্থাৎ ঘাড় ও গলার মধ্যে যে সার্ভাইক্যাল হাড় আছে সেখানে হয়। আমাদের সার্ভাইক্যাল হাড় 7টি ঘাড় ও গলার মধ্যে আছে। তারপর হচ্ছে থোরাসিক 12টা, তারপর হচ্ছে লাম্বার কোমরের কাছে লাম্বার হচ্ছে 5টি, তারপর হচ্ছে স্যাক্রাম 5টি, তারপর হচ্ছে কক্সি 4টি। মোট মেরুদণ্ডটিকে 5টি পার্টে ভাগ করা হয়েছে। মোট 33টি হাড় আছে। সার্ভাইকেল 7টি, থোরাসিক 12টি, লাম্বার 5টি, সাক্রাম 5টি, কক্সি 4টি, মোট 33টি হাড় নিয়ে হয়। আমাদের স্পন্ডালাইসিস দু জায়গায় হয়। প্রথম হচ্ছে কি ঘাড়েতে সার্ভাইক্যাল লাম্বার হয়, কোমরে স্পন্ডিলাইসিস। তো আজ আমি সার্ভাইক্যাল স্পন্ডিলাইসিস নিয়ে আলোচনা করব। এইখানে যে দেখছেন গলার মধ্যে এখানে নানা নানা রকম শিরা, উপশিরা, নার্ভ, পেশি, হাড়, লিগামেন্ট, কশেরুকা এইসব দিয়ে আমাদের গঠিত। এখানে সাধারণত কশেরুকা ও ডিস্ক ক্ষয় হয়। ক্ষয়ের ফলে এর সংলগ্ন যে লিগামেন্ট আছে সেই লিগামেন্টের রক্ত চলাচল হতে দেয় না। এইখানে যে ফ্লুয়েড, সাইনো ফ্লুয়েড আছে, সেই সাইনো ফ্লুয়েড শুকিয়ে যায়, তার ফলে রক্ত চলাচল হয় না। তার ফলে কী হয় না, ব্যথা হয়, যন্ত্রণা হয়। তো আমরা ওই স্পন্ডিলাইসিসকে আমরা ম্যাসেজ ও ব্যায়ামের মাধ্যমে ভালো করব। তো প্রথমে আমরা তেল দিয়ে ম্যাসেজ করা হয়, তারপরে আমরা হালকা ব্যায়াম করা হয়। দেখুন, আমরা ব্যায়াম করছি। ঘাড় ধরে নেওয়া হচ্ছে, হ্যাঁ, এই দিকে আস্তে আস্তে ঘোরানো হচ্ছে, তারপর আবার ছেড়ে দিয়ে এই হাতে ঘোরানো হচ্ছে, আবার এই দিকে ঘোরানো হচ্ছে, আবার এই দিকে ঘোরানো হচ্ছে। তারপর দেখো সামনে দিয়ে যতটা পারবো সম্ভব হবে, অসুবিধা না হবে ততটা পর্যন্ত আস্তে আস্তে করে নিয়ে যাব। আবার পেছন দিয়ে নিয়ে যাব, আবার সামনে দিয়ে। এরপর আস্তে আস্তে ঘুরোনো হবে, আস্তে আস্তে ঘোরানো হবে। আবার উল্টো দিকে। এটা ঘাড় সহজে ঘুরতে চাইবে না, শক্ত জাম হয়ে যাবে। এই এতে কিন্তু অনেকটা কমে যাবে। এরপর এনাকে শোয়ানো হবে, শুয়ে পড়ে, ঠিক হয়ে যাবে। আসো। একটু পেছাও, একটু আরও পেছাও। এরপরে ঘাড়টাকে সম্পূর্ণ ধরে তুলব।
তোলা হচ্ছে, আবার নামানো হচ্ছে, আবার তোলা হচ্ছে, আবার নামানো হচ্ছে, আবার এইভাবে চাপ দেওয়া হচ্ছে, নিয়ে এইদিকে ঘোরানো হচ্ছে, আবার এইদিকে ঘোরানো হচ্ছে, আবার এইদিকে দেওয়া হচ্ছে, আবার এইভাবে দেওয়া হচ্ছে। এরপরে দেখো সম্পূর্ণ এবারে পাশ দিয়ে এটাকে পুরো হেলিয়ে দেওয়া হচ্ছে একদিকে। আবার এই পাশ দিয়ে দেওয়া হচ্ছে। আবার এই দিকে দেওয়া হচ্ছে, আবার এই দিকে দেওয়া হচ্ছে, দিয়ে দেখো ঘাড়কে আবার তোলা হচ্ছে। দিয়ে এইভাবে আমাদের তিন সপ্তাহ রোগী করতে হবে। 3 সপ্তাহ প্রত্যেক দিন করতে হবে এবং 5 সপ্তাহ একদিন ছাড়া করতে হবে, 4 সপ্তাহ দুদিন ছাড়া করতে হবে। তাহলেই কিন্তু স্পন্ডিলাইসিস রোগী সম্পূর্ণ হয়ে যাবে। সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। নমস্কার।